আপনি তো ১০০ গ্রাম, আপনি ১০০ গ্রাম তো ৬৫ টাকাতে পেতেছেন। তোমার গরিব মাছ খেতে পারে, একটা রিস্কালা ভেয়েও খেতে পারে, গরিব মাছ একটা খাড়ায়া বা আমার ঘুষ দেন বলে। কম দামে মাংস তো আজকে থেকে না, কম দামে মাংস অনেক আগে আমরা খাওয়াইতেছি, প্রায় আজকে দেড় বছর উপরে হয়ে যাবো কম দামে মাংস খাওয়াইতেছি। আর কম দামে মাংস খাওয়ার অবশ্যই হলো কাস্টমার সাথে একটা ভালোবাসা থাকে, আর তো কাস্টমার সাথে ভালোবাসা থাকে না। আর যেমন কাস্টমার খেতে থাকে দোকান সামনে, এটাই হলো সবচেয়ে বড় জিনিস। কাস্টমার গরিব মাছ খেতে পারে, একটা রিস্কালা ভেয়েও খেতে পারে, গরিব মাছ একটা খাড়ায়া বা আমার ঘুষ দেন বলে। আগে তো ওইটা ছিল না, আগে কাস্টমার পাইতাম না। না না, এগুলো ছোটো ছোটো অনেক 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 কিছু হয়, এটি কোনো ধরার না। মেন কথা হলো আপনি কম দামে গরু দেখলে আপনি অনেক কিছু মানুষের উল্টা উল্টা কথা বলবোই, পাশাপাশি আশেপাশে দোকানপাট এরা অনেক কিছুই বলবো। শুধু যারাই মাংস কিনবেন সঠিক জায়গাতে নিয়েন। অনেকজন আছে, আপনি যেমন বললেন ভাই এটা নয়ন ভাই দোকান কোনটা, ওরা বলতেছে এটাই নয়ন ভাই দোকান, নিতে পারেন। তো লাই মাংস লাই বা নয়ন ভাই কই নাই বাসায় বা এমন করে বিক্রি করে, তো ঠিক দোকানে আসবেন, স্যাম্পল দেখবেন, আমার লোকজন সবাই দেখবেন, অবশ্যই দেখে রাখবেন, আইসা নেবেন, ঠকবেন না। আশা বলে ধন্যবাদ জানাইলাম, মানে কম দামে আমরা কম দামে মাংস খেতে, এত একটা সিন্ডিকেট ছিল, সিন্ডিকেটটা যদি ভাঙতে পারে তো আরও ভালো। আমরা সেল বেশি করতেছি, লাভ কম করতেছি, বা আমাদের যেখানে দুইটা গরু বিক্রি ওখানে ৮টা ৯টা গরু বিক্রি হতেছে, তো এটা ভালো না। আমরা বিভিন্ন জায়গা থেকে আমরা মাংস কিনি আর পাইকারি বিক্রি করি, আমরা বিভিন্ন জায়গাতে আমরা মাংস মানে গরু কিনি, সবার তো আমরা গরু কিনি, যারাতে পড়তে হবে থেকে গরু কিনি। দোকানদার এই হিংসা থাকে না, অনেক দোকানদার যেমন কাস্টমারে বলে দেয়, কেদারে বলে ভাই এমন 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 সমস্যা, বা কেদার ওইটাই ভয় পায় মনে হয়, এরা ওনাদের বেচতে পারে না, আর ওনাদের মেধা নাই, ওনারা যে একটু বেচে একদিন বেচুক, বেচে দেখুক ওনাদের লাভ হবে। আমাদের পানি কই, মাংস পানি কই। আপনি যেমন পাল্লা ৭০০ টাকা গিয়ে আপনার লেখা থাকবে আলা যত রিয়াল আপনি মাংস মন চায় তত নিতে পারবেন। আপনি তো ১০০ গ্রাম, আপনি ১০০ গ্রাম তো ৬৫ টাকাতে পেতেছেন, আরও বেশি পাবেন এখানে বিক্রি করে। অনেকজন তো আসা যায়, আমি ২ টাকা মাংস খাই আজকে কিনা, বা ৪টা ৫টা টাকা পাইলে বাসা নিয়ে পোলাপানটা বসে খাবো, এর জন্য। যারা বলে ওরা তো ওনাদের কাজে এটা বক্তব্য করা, যারা খারাপ লোক খারাপ লোক খারাপ বক্তব্যই দিবে, আর যারা ভালো লোক ওরা ভালো কথাই বলবে। আমাদের দোকানে পাল্লা তো দেন, আমরা যে বললাম আমি বোলটা সিদ্ধি করা, সব যত সিদ্ধি করা ওই বোলেও কিন্তু পানি থাকে না। আর দুই নম্বর, আর আমার দুই নম্বর বিষয় হলো তাই আমার গোস সব সলিড গোস। আর এক নম্বর কথা হলো আপনি যেটা আপনি আমাদের মাংস নিলে মাথা, কলিজা, ফেফড়া, বিসমিল্লাহ এটা পাবেন না, ফ্রেশ মাংস পাবেন, মিক্স মাংস ভাত মানে খালি মাংসটাই পাবেন। আপনি যেটা চয়েস হবে মাংস এখান থেকে আপনি ওটা পছন্দ করে নিতে পারবেন। অনেক বাবা বাবা এই জন্য কম দামে মাংস বিক্রি করতেছি। আর দুই নম্বর কথা হলো আপনার আমার এখান থেকে নিলে আপনি একটাই কি, আপনি চয়েস করে নিতে পারবেন, আপনার মন মতো চয়েস করবেন, যেখান থেকে যাবেন ওইখান থেকে আপনি কিনে নিতে পারবেন। শুধু আমাদের সাথে এটার সাথে কলিজি, ফেফড়া, পাও এটি বাদ, আগে মিক্স মাংস ছিল, এখন ছিল না, এখন খালি ফ্রেশ মাংস। যে ৫০-৬০ কেজি মাংস নেবে ওনারা তো আমরা সুবিধা করে দেবো, আমরা প্যাকেট করে দেই, রিক্সা উঠে দিই, কার সিএনজি লাগলে সিএনজি নিয়ে দিই, সুবিধা থাকি। এমন সুবিধার সাথে উনি মাথা করে যাবে তুই মাংস নিয়ে আমার এখানে এসে, উনি আমার এখানে মেহমান, এখানে আমার এখানে আসলে আমরা ওনাকে ঠিক মতো দিতেই হবে। চেষ্টা করবো আরও দাম কমে বেচার জন্য, এটা আমার আশা আছে আরও মাংস দাম কমানোর জন্য, কমায় বেচার জন্য। যে সরকার ছিল তখনই তো কম দামে মাংস বিক্রি করলাম, ৫৮০ টাকা বিক্রি করলাম, ৫৫০ টাকা বিক্রি করলাম। এখন যে সরকার যদি ভালো উদ্যোগ নেয় তো অবশ্যই মাংস দাম কমবে। আমার এলাকাবাসী সেভ করে আমাকে, যে আমার এলাকা মাংস ব্যবসা, এটা হলো কষাইটুলি এলাকা, এখানে সব কষাইরাই থাকে, তো এখানে খারাপ কোনো কিছু বেচা যায় না। এখানে মাংস ব্যবসায়ী বা সব এখান থেকেই হয়, যেখান থেকে মাংস ব্যবসায়ী, অনেক মাংস ব্যবসায়ী এখান থেকে মাংস ব্যবসায়ী শিখছে, এই জন্য এটার নাম হলো কষাইটুলি। তো আলা এখানে খারাপ কিছু বেচা যায় না, এখানে খারাপ কোনো কিছু বেচা যায় না। না না, পানি মনে এটি অফিসে নেই, হইতে পারে বলতে পারে একটু আড্ডি বিষয় বা চুরি বিষয়, এটা বলতেই পারে সবাই, মন তো এইগুলো তো বলেই, এই যে এগুলো বলে চর্বি, চর্বি মিলায়, আড্ডি হালকা আড্ডি মিলায়, এগুলো তো বলবোই।
না না, মানে পাশের দোকানদাররা মানে অনেকে আছে না কাস্টমার, কি বলে একটু এটাই।
কাজে এটি কুত্তার মতো ভোগ করতে থাকবে, কাজে এটা ভালো পায়।
এখানে আসলে আমরা আজকে একটা জিনিস।
সবচেয়ে বড় বিশেষ হলো এটাই, জিনিস ভালো খারাপ আপনি টাকা তো কিনবেন, আপনি ভালো না পেলে আপনি নেবেন না। জিনিস তো দাম তো কম না, ৬৫০ টাকা কেজি, তো আপনি তো কম হলে তো নেবেন না।